বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, হ্যাঁ ঠিকই শুনেছেন, 111 ফুটের থেকেও বেশি। 55তম বর্ষে রানাঘাটের কামালপুর অভিযান সংঘ 2024-এর বিশেষ আকর্ষণ, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। এই প্রতিমা দেখতে কিভাবে আসবেন, কবেই বা দর্শনার্থীদের জন্য এই প্রতিমা খুলে দেওয়া হবে, এই প্রতিমা নির্মাণে কি কি জিনিস ব্যবহৃত হয়েছে, এই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
এই what's up guys, it's your boy Sukumar Saha again come back with another blog video. বন্ধুরা চলে এসেছি পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা যে তৈরি হতে যাচ্ছে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছি 111 ফুট থেকে বেশি 55তম বর্ষে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, পরিচালনায় রানাঘাটের কামালপুর অভিযান সংঘ। তো গাইজ এই যে কামালপুর অভিযান সংঘ রয়েছে তাদের 2024-এর 55তম বর্ষে তাদের কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা করতে যাচ্ছে। দুর্গা প্রতিমার সমস্তটা দেখাবো, কতটা কাজ হয়েছে, কি কি বাকি রয়েছে। তো চলো let's start. Mahishasur হবে, সেই মহিষাসুরের মুখমণ্ডলে এখনও সেরকমভাবে তৈরি হয়নি। এই জায়গাটা দেখতে পাচ্ছ হাত রয়েছে, এটা কিছুটা বোঝা যাচ্ছে। দেখো এই যে হাতের মতন দুই সাইডে যে বুক হয়, যে চেস্ট হয়, সেইটা বিশাল বড় বাঁশ দিয়ে বানানো। এখনও সেরকমভাবে রূপ তৈরি করা হয়নি, তখন কিন্তু সমস্তটাই বোঝা যাবে। দেখতে পাচ্ছ সেই প্যান্ডেলের এখানে চলে এলাম, বড় বড় পা কিভাবে তৈরি হচ্ছে। তো গাইজ সুজয় দাকে পেয়ে গেছি। তো বড় প্রতিমা যেটা শুধু বাংলা নয়, বাংলা তথা গোটা বিশ্বে কিন্তু নাম কামাতে যাচ্ছে, এত বড় একটা চিন্তাধারা। আর প্রথমে জিজ্ঞেস করে নেবো দাদাকে যে যারা ভিউয়ার্সরা দেখছে, যারা দর্শকরা রয়েছে দূর দূরান্ত থেকে যারা আসার জন্য ভাবছে, তারা খুব সহজে কিভাবে আসবে এখানে?
সহজে আসতে গেলে দেখো, আমাদের তো এটা দূর দূরান্ত থেকে যারা বাই ট্রেন পথে আসতে চাইছে, তো এটা আমাদের রানাঘাট হচ্ছে মেন জংশন।
হুম হুম
রানাঘাট আমাদের মেন টাউন। রানাঘাট থেকে 13 কিলোমিটার ভেতরে এটা কামালপুর গ্রাম।
কামালপুর গ্রাম
আর এটার যারা করছে তারা হচ্ছে কামালপুর অভিযান সংঘ আমাদের, ঠিক আছে।
অভিযান সংঘ।
তো সেইভাবেই আমাদের এখানে হচ্ছে। যদি মোটামুটি রানাঘাট স্টেশন থেকে তোমার মোটামুটি পূর্ব প্রান্তে আসলে ওখান থেকে ম্যাজিক অটো এগুলো পেয়ে যাবে সবাই।
পূর্ব
হ্যাঁ, তো ওগুলোতে 30 টাকা ভাড়া নিচ্ছে। তো ওরা এখানে ডাইরেক্ট চলে আসতে পারবে কামালপুর অভিযান সংঘে। এটাই সহজ পথ। আর তারপরে যদি কেউ বাই কারে গাড়িতে আসে তো 34 নম্বর থেকে ধরো কোপার্স ক্যাম্পের মধ্যে দিয়ে ওই ওয়েটা খোলা থাকবে, কিংবা চাকদা হয়েও ঢুকতে পারবে আমাদের এই দিকটায়।
তারা
রুট ম্যাপ দেখলে গুগল ম্যাপে আমাদের কামালপুর অভিযান সংঘ লোকেশানটা আছে করা, ওটা কামালপুর অভিযান সংঘ, ওটা করলে মোটামুটি এটা গুগল ম্যাপে চলে আসবে।
এখানকার লোকেশনটা দিলে দেখ।
হ্যাঁ,
তো গাইজ কামালপুর অভিযান সংঘের যে এখানকার মেন লোকেশনটা রয়েছে এই পুজো কমিটির, তো এই লোকেশনটা ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে কিন্তু খুব সহজে দেখে আসতে পারবে। এত বড় একটা চিন্তাধারা, এত বড় একটা প্রজেক্ট, যেটা মানে ধারণার বাইরে বলা চলে। এখনও কাজ রানিং রয়েছে, কিভাবে মাথায় আসলো এগুলো?
এটা মাথায় ধরো আমাদের তো গতবার ধরো পুজো হয়, আমাদের একটা ছোট পুজো হয়, এটা 55 গ্রামে যেমনি পুজো হয়, 55 বছরের পুজো এটা আমাদের।
হ্যাঁ মানে সাধারণভাবে যেমন হয়।
এরপরে আমরা চিন্তা করলাম যে এটা একটা বড় পুজো করা হবে। বড় মানে না না বড় মানে আমরা প্রথমে এতটা বড় আশা করিনি, আমরা একটা 70 ফুটের 80 ফুটের এরকম একটা চিন্তাভাবনা করেছিলাম, সেটা মাটি বাঁশ দিয়ে এরকম একটা চিন্তাভাবনা করেছিলাম।
মানে এমনভাবে করা হবে যেটা মানে <laughs> আচ্ছা।
কিন্তু পরে চিন্তা করা হলো, আমরা দেখলাম যে অলরেডি বড় ঠাকুরের খেতাব আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই।
<laughs> একদম।
হ্যাঁ, ওটা হচ্ছে আসামে রয়েছে এই মুহূর্তে, 100 ফুটের একটা গিনেস ওয়ার্ল্ড বুকের রেকর্ড হয়ে রয়েছে।
আচ্ছা।
আর একটা দেখলাম মায়ের স্ট্যাচু একটা আছে, সেটা হচ্ছে মরিশাসে, সেটা হচ্ছে ওই 108 ফিটের।
মরিস
তখন আমরা চিন্তা করলাম, গ্রাম থেকেই চিন্তাভাবনাটা এসছে যে আমরা ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, ধরো দুর্গা পুজোয়, হ্যাঁ, তো সেই হিসাবে বড় দুর্গার খেতাবটাও তো আমাদের থাকা চাই।
8 ওয়ার্ল্ড। <laughs> একদম।
ওইভাবে একটা চিন্তা ভাবনা করে তাহলে চলো সব থেকে বড় দুর্গা করা হবে। এবার ওটা আমরা ম্যাটেরিয়াল ইউজ করেছি কি দেখো, প্রথমে মাটিতে তো সবাইকেই ঠাকুর তৈরি করতে হচ্ছে, এবার এত বড় দুর্গা মাটি ছাড়া মাটিতে উঠবে না।
হ্যাঁ একদম মাটি থাকবে।
তখন আমরা বিভিন্ন ম্যাটেরিয়াল চিন্তা ভাবনা করলাম, কিন্তু এই ম্যাটেরিয়ালটা চিন্তা ভাবনা করা হলো কি যে ফাইবারটা আমাদের অনেকটা হালকা ওজনের হয়, ওটাকে আমরা আশা করি দাঁড় করাতে পারবো। কস্টলি, ফাইবারটা কস্টলি।
হুম
ধরো প্রথমে একটা মাটি দিয়ে কাজ হচ্ছে, তারপরে ফাইবারের ডাইস হয়েছে, তারপরে ওই যে কাস্টিংটা দেখাতে পারো সাদা, হ্যাঁ ওইটা আমাদের বেরোচ্ছে, ওইটা পার পার দাঁড়িয়ে যাবে, ঠিক আছে,
হুম। মানে এই সমস্তগুলো পরে একদম সেট আপ করে যে মূর্তির গঠনটা আছে সেটা আসবে,
সেট আপ করে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এটা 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 এই আগে যেমনি মাটি দিয়ে হয়েছে সেই মাটির অবয়বটা চলে আসবে, ওরকমই সেম চলে আসবে।
সেম ওই রকমই আসবে।
এবার কি হচ্ছে, আমাদের তো হালকা করতে হচ্ছে, এতটা উঁচু যখন করতে হবে, যদিও বা আমরা গিনেস ওয়ার্ল্ড বুকে এখন অ্যাপ্লাই করা হয়ে গেছে আমাদের, তো ওটা হচ্ছে 125 ফুট দিয়ে আমরা অ্যাপ্লাই করেছি।
হুম। হালকা চাই। <laughs> অ্যাপ্লাই হয়ে গেছে। আচ্ছা, টোটাল কতটা আসবে?
হ্যাঁ, তো ওটা সমস্ত রেকর্ড 125 তো আমাদের আনতেই হবে, নাহলে আমরা ওয়ার্ল্ড বুকে একটা অ্যাপ্লাই করেছি যেটা, সেটা আসবে।
125? হ্যাঁ, যেহেতু অ্যাপ্লাই করা আছে, মানে সেটার থেকে একটু আপও হতে পারে,
সেটা এখন সেটিংয়ের পরে বলা যাবে, কিন্তু ওটাকে আনতেই হবে আমাদের, ঠিক আছে।
বোঝা যাচ্ছে না। ঠিক।
এবার আমরা 111 বলেছিলাম, তারপরে একটু সিক্রেট রেখেছিলাম, তো যাই হোক সেইভাবে চলছে, অসুবিধা নেই, কাজ হচ্ছে। এবং এটা তো সবই হালকা ম্যাটেরিয়ালের, অসুবিধা হবে না, এটা আমাদের সাকসেস আসবে।
হুম।
কারণ দেখো এর উপরে সবাই ভয় পায়, দেশপ্রিয় পার্কে তো একটা পুজো হয়েছিল 88 ফিটে, তো সেখানে যে পরিস্থিতি ছিল, যে একটা ইনসিডেন্ট ঘটার পরে পঞ্চমীর পরে দেখতে পাইনি, হ্যাঁ, কিন্তু সেই হিসাবে প্রশাসন আমাদের সহযোগিতায় রয়েছে।
একদম। হ্যাঁ, বন্ধ করে দিয়েছিল।
এখন ব্যাপারটা হচ্ছে আমাদের মাঠটা তো অনেক বড়, গ্রামের সবাই মাঠ ছেড়ে দিয়েছে, 30 বিঘা মতো জায়গা, হ্যাঁ, তো পুরো জায়গাটা অসুবিধা হবে না, লোক আসবে আস্তে আস্তে করে, আসলে পরে আমাদের মাঠে চলে আসলে আর অসুবিধা হবে না।
হুম। বিশাল জায়গা সমস্তটা, মানে যত বড় দুর্গা প্রতিমা, যত বড় ভাবনা, তত বড়ই কিন্তু যারা দর্শনার্থীরা রয়েছে তাদের জন্য ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, হুম
এখানে আসবার পর এমন নয় যে ছোট্ট একটু জায়গা, দেখতে পাচ্ছ বিশাল মাঠ রয়েছে ফাঁকা মাঠ, আর ঠাকুরের সাথে লেজার শো, মানে বিভিন্ন ধরনের কিছু যা মানে ধারণার বাইরে একদিন কাটিয়ে যেতে পারবে।
শুধু ঠাকুর না, ঠাকুরের সাথে লেজার শো এর একটা ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে সবাই একদিন কাটিয়ে যেতে পারবে। আর দূর থেকে যারা আসবে, যদি কোনো অসুবিধা হয় আমার নম্বরটা তুমি দিয়ে দিতে পারো, ঠিক আছে?
আচ্ছা
তারা আমার সাথে যোগাযোগ করবে, আমি হেল্প করবো যতটা হয় পুজোর সময়।
অবশ্যই গাইজ, দাদা ভাই সত্যি বলছি কথা বলে খুব ভালো লাগলো। দাদার সঙ্গে প্রচুর প্রচুর কথা আরও হবে, সাথে কিন্তু প্রতিমাটা ঘুরে দেখবো যে কি কি কাজ হচ্ছে, কতটা বাকি রয়েছে।
হ্যাঁ,
দাদা ভাইরা পুরো কাজে লেগে গেছে, হাতে যত দিন যাচ্ছে সময় কম হচ্ছে। তো এই জায়গায় কিন্তু মায়ের যে চুল আছে সেই চুলের অংশটা কিন্তু এই জায়গায় করা হচ্ছে ডিজাইনটা। দেখতে পাচ্ছ হাতের কাজ কত সুন্দর করে মাটিগুলোকে এইভাবে করে ডিজাইন করে দিচ্ছে। মাটি দেওয়া হচ্ছে, এরপরে আর কি কি বাকি এর মধ্যে হবে?
এই তো মাটি দেওয়া হচ্ছে, এরপরে প্ল্যান্স নেবে, তারপরে মোল্ডিং হবে, মোল্ডিং করার পরে কাস্টিং করবে।
হ্যাঁ, বোর্ডিং করার পর। দাদারা কোথা থেকে?
আমরা নদিয়া জেলারই সবাই।
নদিয়া জেলারই সবাই?
হ্যাঁ, নদিয়া জেলার না, সবাই না, কিছু লোক নদিয়া জেলার, আর এরা আছে কলকাতার।
কলকাতার?
ফাইবারের কাজ যারা করছে এদের কলকাতায় বাড়ি।
কলকাতায় বাড়ি,
হ্যাঁ, আর যারা মাটির কাজগুলো করছে তারা সবাই নদিয়া জেলার।
তারা সবাই নদিয়ার। আমি আসার পর যা দেখতে পাচ্ছি মানে বিশাল বিশাল বড়, যেটা ধারণার বাইরে, কেউ ভাবতেও পারবে না। 111 ফুট বলা হয়েছে, তবে আনুমানিক এর থেকে অনেক বড় হবে, সঠিক মাপটা বলা যাচ্ছে না। মাটিগুলোকে মেখে ওইদিকে কাজ হচ্ছে
একটু একটু তুমি বলে দাও না, কি কি আছে একটু বলে দাও, প্যান্ট করা আছে একটু বলে দাও।
মাখার পরে এই সমস্ত জায়গায় যে ডিজাইন রয়েছে এগুলো ডিজাইন ফিজাইন দিয়ে তার উপরে কিন্তু এই সমস্ত ফাইবারের ওই সমস্ত কাজগুলো করা হচ্ছে। মাটি দিয়ে বানানোর পর তারপরে কিন্তু এই যে এইভাবে করে ফাইবারের ডিজাইন দেওয়া হচ্ছে উপর দিকে, এগুলো দিয়ে যা সমস্ত ম্যাটেরিয়াল রয়েছে সেই ম্যাটেরিয়ালগুলো এখানে দেওয়ার পরে এই দেখো এই দিকে বের করে রাখছে এগুলো। এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছ পুরো যে এই জায়গাটা যে মাঠ রয়েছে তোমাদেরকে দূর থেকে দেখায়। এই দেখো বড় একটা প্যান্ডেলের মতন উপরের দিকে তিরপল দিয়ে করা রয়েছে যাতে বৃষ্টির থেকে রক্ষা পায়। এর ভিতরে কিন্তু সমস্ত এই কাজটা হচ্ছে। এইখান থেকে শুরু করে একদম দেখতে পাচ্ছ এই যে মুটুক রয়েছে, মুটুকের এই জায়গা থেকে শুরু করে একদম এই যে ভেতর দিক দিয়ে একদম ওই দিকে দেখো প্যান্ডেলের বাইরে কিন্তু বের হয়ে গেছে। যে প্রতিমাটা হবে সেই প্রতিমার যে পা রয়েছে পাটা একদম বাইরে। তাহলে তোমরা ভাবতেই পারছো কত বড়। উপরের মোটুকের যে কাজগুলো রয়েছে সেই দিকটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে, ওই দিকটা কিছুটা বাকি রয়েছে। এই সাইডে মুখমণ্ডলটা যেটা আছে ওটা কিন্তু হয়ে গেছে। এখানে সমস্ত যে ম্যাটেরিয়াল রয়েছে ফাইবার সেই সমস্ত কিছু। গাইজ এই জায়গা থেকে দেখে মনে হচ্ছে পুরোনো দিনে মাটিতে অনেক কিছু থাকলে পরে সেই মূর্তিগুলোকে বের করলে যেমন হয় সেম ওই রকম টাইপের। এইরকম টোটালটা দেখতে পাচ্ছ এরকম করে রাখা রয়েছে। এই সাইডগুলোতে সব কাজ হচ্ছে। এই জায়গায় যে মায়ের যে চুলের যে ডিজাইনগুলো হবে সেগুলো কিন্তু এখনো কাজ চলছে।
পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাবে, যখন দাঁড়া করা হবে, সেই দাঁড়ানো অবস্থায় কিন্তু সত্যি বলছি সেই দৃশ্যটা দেখার মতন হবে, অসাধারণ অসাধারণ। আর এত বড় ভাবনা চিন্তা, এই যে এই জায়গাগুলো মাটি ফাটি দিয়ে দেখতে পাচ্ছ সেই কাজ করা একদম সামনে থেকে। আর এই দিকে হচ্ছে ডিজাইনগুলো, যে কলকাগুলো হবে সেগুলো কিন্তু বানানোর কাজ চলছে। দাদারা পুরো কাজ করছে, তো দাদার কাছ থেকে কিছু শুনে নেব। গাইজ, অপূর্ব দা আর দাদা এখানে যে মূর্তির কারিগর রয়েছে সেই কারিগরেরই। তো দাদাকে কিছুটা সময় চেয়ে নিব, বলবো যে এই যে এত বড় একটা প্রতিমা হয়েছে, মানে এই কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হচ্ছে এখানটায়?
এটা ফাইবারের যেহেতু কাজ হবে, ফাইবারের প্রসেসিং হিসাবে যেটা মেনটেন করতে হয় ফার্স্ট আমাদের, যেমন এই দেখো বাঁশের স্ট্রাকচার প্রথমে করা হয়েছে।
হ্যাঁ, প্রথমে বাঁশের স্ট্রাকচার করা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, বাঁশের পরে তারপর ইয়ে খড় দিয়ে, খড় মাটি দিয়ে একটা প্রলেপ দেওয়া হয়েছে।
খড় দিয়ে, মানে যেমন মূর্তি একটা বানানো হয় সেই রকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, মাটির মূর্তি যেভাবে বানাতে হয় আর কি, সেইভাবে খড় মাটির পরে একটা ইয়ে ফাইনাল লেয়ার দেওয়া হয়েছে। ফাইনাল লেয়ার দেওয়ার পরেই আর কি এই ফাইবারের মোল্ড হচ্ছে আর কি।
ফাইবার
ফাইবার মোল্ড হয়ে মোল্ড থেকে কাস্টিং বেরিয়ে, ওই যে কাস্টিং বেরিয়ে গেছে, ওটাই দাঁড়াবে আর কি।
ওটাই দাঁড়াবে, মানে তখন সেট আপ হয়ে পুরো ফিনিশিং আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালার করে এখান থেকেই।
আর এই ফাইবারের উপরে আর কি কিছু আসবে নাকি?
না ফাইবারই, হ্যাঁ ফাইবারের উপরে কালার তো করা হবে নিশ্চয়ই করা, হ্যাঁ।
কালার হবে। তো গাইজ শুনতেই পাচ্ছ প্রচুর প্রচুর কাজ বাকি রয়েছে। আর যেহেতু বিশাল বড় একটা, প্রচুর সময়ের ব্যাপার রয়েছে। আর মোটামুটি কমপ্লিট কতদিনে হতে পারে
আমরা চেষ্টা করছি যে মহালয়ার আগে যদি কমপ্লিট করা যায়।
কমপ্লিট করা যায় তাহলে খুব বেশি ভালো হবে, যেহেতু বড় মানে লোকজন চাচ্ছে, একদম কাজ করতে সমস্যা হবে গাইজ।
হ্যাঁ হ্যাঁ, নাহলে এখনই যে হারে লোকজনের চাপ আসছে, ঠিক আছে, যত সময় যাবে কাজ করতেও অসুবিধা হবে।
এর পরবর্তীতে খুব খুব মাথায় হেডেকও থাকবে, কারণ এত বড় একটা কাজ খুব অল্প সময়ের মধ্যে ওঠাতে হবে। তো ঠিক আছে, কাজ করো, খুব ভালো লাগলো, খুব খুব শুভকামনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ
ভালোভাবে এমনভাবে করো যাতে গোটা বাংলা না গোটা বিশ্ব বলে যে এমন দুর্গা প্রতিমা যা কখনো কোথাও দেখেনি।
হ্যাঁ হ্যাঁ।
এই শুভকামনা রইলো। ঠিক আছে, বেস্ট অফ লাক। দেখতে পাচ্ছ যে পা রয়েছে, সেই পাগুলো কিন্তু প্যান্ডেলের বাইরে বের হয়ে গেছে। এখান থেকে শুরু করে এই টোটালটা ওই দিকটা হয়ে গেছে, থেকে কোমর অবধি আর হাত, এই সমস্তগুলো কিন্তু হয়ে গেছে। ফাইবার কস্টিংয়ের দেখতে পাচ্ছ সেই জিনিসপত্র রয়েছে বিভিন্ন ধরনের কিছু। এগুলো দিয়েই কিন্তু যখন মাটির যে মাটি রয়েছে, মাটির পরে কিন্তু এই যে এইগুলো দিয়ে কিন্তু লাগানো, এগুলো দিয়ে ফাইবার কস্টিং এই ডিজাইনগুলো লাগানো। গাইজ প্যান্ডেলের এদিক ওদিক সমস্ত দিকে ঘুরে বেড়াচ্ছে। এখানে প্রচুর জিনিস রয়েছে। এই জায়গায় তো বিশাল বড় প্যান্ডেল। এই জায়গায় দাদা ভাই দেখতে পাচ্ছ যে প্রতিমা হবে সেই প্রতিমার কিন্তু আঙুল, যে আঙুল রয়েছে সেই আঙুল কিন্তু এত বড় বড় আঙুল। এই যে এগুলোকে পুরো লেভেল করে দিচ্ছে যাতে ফিনিশিং আসে এর মধ্যে। আঙুলগুলো দেখলে অবাক হয়ে যাবে, এত বড় বড় আঙুল।
যেই ফাইবার কস্টিংগুলো রয়েছে, যে কাজগুলো হয়ে গেছে মাটির থেকে, মানে রেডি করার পর কিন্তু দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে। এখানে এটা হাতের, সম্ভবত হাতের অংশ হতে পারে এই ধরনের। যেহেতু এত বড় প্রতিমা, ছোট ছোট পাট পাট করে কিন্তু এগুলো করার পরে কি হয় যে জয়েন্ট করে দেয়, নাট বল দিয়ে জয়েন্ট করে নিয়ে সেটাকে পুরো যে আকার রয়েছে, যে টেক্সচারটা রয়েছে, যে আকৃতিটা, সেটা কিন্তু তখন একটা রূপ পায়। দেখতে পাচ্ছ ছোট ছোট প্রচুর প্রচুর জিনিস এইগুলো। এটা সম্ভবত যে কানের সাইডগুলো হয় সেগুলো হতে পারে এটা। এইখানে দেখতে পাচ্ছ বিশাল বড়, এইটাই কিন্তু সেই পায়ের অংশ। গাইজ দেখতে পাচ্ছ যখন প্রতিমাটা দাঁড়াবে, মানে দাঁড়া করানো হবে, সেই সময় কিন্তু এই যে সামনের দিকটা রয়েছে, সামনের যে পজিশনটা এইটাই কিন্তু হবে, এরকম করে দাঁড়ানো হবে। আঙুলগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় আঙুল, এই বড় বড়। গাইজ বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা কিন্তু দেখতে পাচ্ছ এই মুহূর্তে যেইভাবে দাঁড়া করা হবে সেই দাঁড়ানোটা কিন্তু এখান থেকে হবে। এই সেই কলকা ডিজাইনগুলো যে প্রতিমার সাইড দিয়ে হয় সেগুলো কিন্তু এগুলো বানানো হচ্ছে। এই মেন প্রতিমার সাইড দিয়ে এগুলো, আর ওই পাশে হাত রয়েছে। এই দাদারা এখানে কাজ করছে, যে মাটি রয়েছে সেই মাটিগুলো মেখে মেখে এখানে কিন্তু ডিজাইন করা। মাটির কাজ হচ্ছে, মাটির উপরে তো ফাইবার ওই সমস্ত কিছুর কাজ হচ্ছে। এই জায়গায় দেখতে পাচ্ছ এখানে দাদা ভাইরা সেই মাটি মাখাচ্ছে। ডেমো পিস রয়েছে ছোট করে বানানো, তবে এখানে ডিজাইনের পরিবর্তন হবে, বেশ অনেকটা এইরকমই কিন্তু রূপ পাবে। এত সুন্দর একটা পরিবেশ, সবুজে চারিদিকে মোড়া, এত বড় একটা মাঠের মধ্যে এইরকম বড় দুর্গা প্রতিমা যখন দাঁড়িয়ে থাকবে, প্রায় 111 ফুট বলা হয়েছে, 125 ফুট এতটা হতে পারে। তো সেই সময়টা জাস্ট ইমাজিন যে কেমন লাগবে, এত সুন্দর আর অসাধারণ। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা সেই কিন্তু দেখতে পাচ্ছ যে মহিষাসুর রয়েছে। দাদা ভাইরা এখানে যে বাঁশ রয়েছে সেই বাঁশগুলোকে ফাটিয়ে এই যে বাতি রয়েছে সেই বাতিগুলোকে দিয়ে কিন্তু বেঁধে বেঁধে এরকম করে বানানো। প্রচুর প্রচুর পরিশ্রম, প্রচুর প্রচুর চিন্তাভাবনা, প্রচুর প্রচুর শুভকামনা। এই কামালপুর অভিযান সংঘ যে রয়েছে তারা এত বড় একটা জিনিস করতে যাচ্ছে, আর সত্যি অসাধারণ যে তোমরা না এলে বুঝতে পারবে না। এই ভিডিওটা তোমাদের জন্যে সেই উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে চলে এসেছি করার জন্যে, তোমাদের শুধুমাত্র তোমাদের জন্যে। আর আশা করি সকলে ভালো সুন্দর একটা কমেন্ট দিয়ে যাবে। প্রচুর প্রচুর আপডেট দিতে থাকবো। যারা চ্যানেলে নতুন এসেছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। খুব সুন্দর কিন্তু জায়গাটা দেখো, একদম সবুজে মোড়া, আর যে কেউ এলে পরে কিন্তু এই জায়গাটার প্রেমে পড়ে যাবে, কারণ এত সুন্দর খোলামেলা জায়গা। এই ভিডিওটা এতক্ষণ ধরে যারা দেখছো ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.